আসসালামু আলাইকুম, আমি আছি মোহাম্মদ রবিউল ইসলাম। আজকে আমি যে বিষয় নিয়ে কথা বলবো, দেখতে পাচ্ছেন আমার সামনে যে মেশিনটা, এটা হলো ভুট্টা মাড়াই মেশিন। এই ভুট্টা মাড়াই মেশিন দিয়ে আপনারা পার ঘন্টায় ভুট্টা মাড়াই করতে পারবেন চল্লিশ থেকে পঞ্চাশ মণ। আর এই ভুট্টা মাড়াই সুবিধাটা হলো এটা আপনারা শ্যালো ইঞ্জিন অথবা মোটর দিয়ে চালু করতে পারবেন। আর এই ভুট্টা মাড়াই মেশিনটা আপনারা ফুল ভুট্টা মাড়াই করতে পারবেন, বদনাটা গোটাল গোটাল বদনা বের হবে। এখানে ফ্যান সিস্টেম আছে, এই ফ্যান সিস্টেমের ফুল ভুট্টাটা আপনার ফ্রেশ বের হবে। আর এই ভুট্টা মাড়াই মেশিনটার চাকা লাগানো আছে, আপনারা যেখানে সেখানে একাই ক্যারি করতে পারবেন। আর এটা আপনারা ইঞ্জিন দিয়ে চালাইতে পারবেন অথবা মোটর দিয়েও চালাইতে পারবেন। এটা ইঞ্জিন দিয়ে যদি আপনারা চালান তাহলে আট ঘোড়া, বারো ঘোড়া, ষোলো ঘোড়া, ছয় ঘোড়া ইঞ্জিন দিয়েও চলবে। আর এই ভুট্টা মাড়াই মেশিনটা আপনারা যারা কিনতে ইচ্ছুক আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমরা সারা বাংলাদেশে কুরিয়ারের মাধ্যমে ডেলিভারি দিয়ে থাকি, সুন্দরবন অথবা এসওয়ারির মাধ্যমে। আমাদের এখানে বিভিন্ন রকম ভুট্টা মাড়াই পাবেন। আপনারা যারা কিনতে ইচ্ছুক আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। সুস্থ থাকবেন।